বাজেট বাজারের পক্ষ থেকে সকল দর্শক এবং ক্রেতা সাধারণ যারা আমাদের সাথে যুক্ত আছে তাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। বাজেট বাজারে কিন্তু পনেরোই আগস্ট উপলক্ষে এগারোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত একটা বিশেষ অফার নিয়ে আসছে, up to sixty one percent পর্যন্ত। এছাড়া পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাজেট বাজারের শুভ জন্মদিন উপলক্ষে কিন্তু বাজেট বাজারে কিন্তু অনেক রকম প্ল্যান আসছে এবং যারা যারা প্রোগ্রামটা দেখছেন তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই কেনাকাটার জন্য এবং বাজেট বাজারের জন্মদিনে আসার জন্য। এখানে বিশাল একটা অন্যরকম উৎসব নিয়ে আসছি আমরা। এখনই কিছু বলবো না, কেন ওটা সাসপেন্স থাকাই ভালো। পাঁচই সেপ্টেম্বর আমরা কী করব। আজকে একটু ভিন্ন স্বাদের প্রোগ্রাম দেখাবো, যেটা হচ্ছে হোম ফার্নিশিং। আর সেখানে দাঁড়িয়ে আমরা প্রথম দেখাচ্ছি কিন্তু পর্দা, কার্টেন্স দেখাচ্ছি। দেখুন আমাদের কাছে কার্টেন্সের শুধু ভ্যারাইটিসগুলো দেখুন, শুধু কার্টেন্স আছে, পুরোটাই কিন্তু একদম আনকমন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন পাবেন। এবং আমরা কিন্তু যে কোনো যেরকমভাবে ডিজাইন বলবেন, আমাদের কাছে একটা বড় বেনিফিট, আমরা কিন্তু সেখান থেকে থান দেখিয়ে আপনাকে সেরকমভাবে ডিজাইন তৈরি করে দেবো। পর্দার জন্য একটা মানুষ, প্রত্যেকটা লোকের একটা ব্যাপার থাকে যে আমার ঘরের পর্দাটা এই ম্যাচিংয়ের সাথে এই কন্ট্রাস্ট করব, তো আমরা কিন্তু সেরকমভাবে করে দিয়ে থাকি, মাপ নিয়ে ঘরের সাথে ফিটিংস করে দিয়ে থাকি। এবং আমাদের কাছে কিন্তু পর্দা একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে ঘর সাজানোর পর্দা কিন্তু একদম শুরু, স্টার্টিং আছে। এবং ভ্যারাইটিস রেঞ্জ আমরা মেনটেন করি। প্রত্যেকটা কাপড় কিন্তু একদম পুরো শাটিন ফিনিশ আছে, দেখুন একদম আনকমন প্রত্যেকটা প্রিন্ট। আমরা একটা যেহেতু স্ট্যান্ডের উপর লাগিয়েছি পর্দা, তাই সব কিছু ভ্যারাইটিস আমরা দেখাতে পারছি না। এরকম ভ্যারাইটিস প্রিন্ট প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, পার ডে চেঞ্জ হচ্ছে। এবং পার ডে আমাদের যেভাবে রিকোয়ারমেন্ট আসছে আমরা প্রচুর পর্দা বিক্রি করে থাকি। কার্টেন্সের উপর কিন্তু আমাদের প্রচুর একটা বিক্রি আছে, যার কারণে আজকে আমাদের আপনার পর্দা নিয়ে আসছি। অনেকে ভাবে শুধু বাজেট বাজার গার্মেন্টস আইটেম দেখায়, এছাড়া কিছু নেই। তো আমরা একটু ভিন্ন স্বাদেরই ভিডিও আজকের দিনকে কটা ভিডিও দেখাচ্ছি কাস্টমার আমাদের কাছে কি প্রোডাক্ট আছে। এরপরে আমরা দেখাবো এই কার্টেন্স থাকলে লোকের কিন্তু একটা শখ থাকে সোফা কভার। আর দেখুন আমরা কিন্তু সোফা কভারের ভ্যারাইটিস কিন্তু আমরা অলরেডি নিয়ে আসছি।
লুজও পাওয়া গেলে ভালো, লুজ পাওয়া যায়।
হ্যাঁ, সিঙ্গেল পিস পাওয়া যাবে, যার যত পিস দরকার আমরা কেটে বিক্রি করি, কোনো সমস্যা নেই। দামও একদম রিজনেবল দাম, আমাদের কাছে উনপঞ্চাশ টাকা থেকে শুরু আছে সিঙ্গেল পিস। এরপরে দেখাবো একটা দেখুন নতুন ফেব্রিক, দেখুন পুরো কিন্তু ওয়ার্কের কাজ, পুরো একদম ঘরে যারা একটু ফ্যান্সি সোফা কভার ইউজ করতে চান তাদের জন্য কিন্তু দুর্দান্ত আইটেম। আমাদের কাছে প্রচুর ভেরিয়েন্ট আছে, এত দেওয়া যায় না কেন পর্দাটা এসে আপনার কুশনটা কিন্তু কভারটা কিন্তু প্রচুর ওয়েটই হয়, যার কারণে থান পুরো ধরে আমরা দেখাতে পারছি না। কিছু কিছু স্যাম্পেল আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে ভ্যারাইটিসটা কী আছে এবং আগামী দিনে আপনাদেরও পারচেস করতে সুবিধা হবে। দেখুন প্রত্যেকটা পিস এবং সিঙ্গেল পিস কিন্তু আমরা কেটে বিক্রি করি। আপনার দু পিস লাগলে আমরা দু পিসও কেটে দেবো, আপনার দশ পিস লাগলে আমরা দশ পিসও কিন্তু কেটেই দেবো, কোনো অসুবিধা নেই। যার যার সোফার কভার যার যার মাপের আছে সেইভাবেই আমরা কিন্তু দিয়ে থাকি। নেক্সট আইটেম দেখাবো, দেখুন একটা দুর্দান্ত আইটেম, একদম আনকমন টাচিং, দেখুন সিল্কের সাথে ভেলভেট টাচ। এরপরে আমরা দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের উপর, লাইট ওয়েট যারা পছন্দ করে একটু লাইট, তাদের জন্য কিন্তু পারফেক্ট আইটেম। দেখিয়ে দাও, এটা ফ্রন্ট সাইড। তো এর জন্য আপনাদের কিন্তু প্রতিনিয়ত আসতেই হবে বাজেট বাজারে। বাজেটের মধ্যে বাজার মানেই Budget Bazar. Budget Bazar থেকে কেনাকাটা করুন আর আপনার ঘর সাজান। আমাদের যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, nine zero double eight zero eight zero triple nine. এই নাম্বারে আপনারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের প্রপার ঠিকানা হচ্ছে বারাসাত হরিতলা মোড় ব্রিজের নিকট, fifty seven K N C road, Kolkata একশো চব্বিশ। এছাড়া আমাদের দোকানে কিন্তু এগারোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট একটা বিরাট অফার চলছে, একষট্টি শতাংশ পর্যন্ত ছাড় পাচ্ছেন কেনাকাটার উপর। তো যাদের কাছে এই প্রোগ্রামটা যারা দেখছেন, যাদের কাছে পৌঁছে যাচ্ছে, তাদেরকে বলবো যে তারা জানি একবার ভিজিট করে স্টোরে কি পাওয়া যায়। এত স্টক নিয়ে আমরা বসে আছি, ভিজিট করুক। এবং তার সাথে সাথে আমাদের পরিবারের সাথে যেসব কাস্টমার জড়িত আছে তাদেরকে বলবো তাদের মাধ্যম থেকে যদি একটুখানি তাদের পরিবারবর্গের কাছে একবার শেয়ার বা কমেন্ট করে তাহলে পৌঁছে যাবে এবং তারাও বুঝতে পারবে যে আপনারা কোথা থেকে কিনছেন, এত সুন্দর প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন আপনারা, সেই প্রোডাক্টগুলো কোথা থেকে আসছে এবং কী কালেকশন আছে তাদের কাছেও পৌঁছে দিতে আমরা একবার বলবো আপনাকে লাইক শেয়ার কমেন্ট যারা যারা দেখছেন অবশ্যই করবেন, যাতে তাদের কাছে পৌঁছে যায় এই প্রোডাক্টগুলো। আর সবাইকে আমন্ত্রণ জানাবো কেনাকাটা করার জন্য, পুজোর স্টক চলে আসছে অলরেডি। আর আর একটা কথা বলবো, তো অফার কিন্তু আমাদের আরেকবার বলে দিচ্ছি, স্মরণ করে দিচ্ছি, চালু হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা আসবেন, এসে কিন্তু আপনারা কেনাকাটা করবেন এবং প্রচুর offer, sixty one percent offer মানে বিরাট অফার। সবাইকে বলবো বাজেট বাজারের পক্ষ থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে দিন কাটুক এই আশা করেই Budget Bazar আপনাকে অভিনন্দন জানাই। ধন্যবাদ, ভালো থাকবেন।